আমি প্রেস করবো এখন, আপনি দেখতেছেন। আপনি যদি কখনো এই মেশিন বিক্রিও করতে যান, যে দামে কিনছেন তার চেয়ে বেশি দামে আপনি বিক্রি করতে পারবেন। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মবিন বলছি বাংলাদেশ হাইড্রোলিক কোম্পানি লিমিটেড থেকে। আজকে আমি যে ভিডিওটা রিভিউ করব আপনারা অবশ্যই ধৈর্য সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং যে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন যাতে নোটিফিকেশনগুলো খুব সহজে আপনি পেয়ে যান। আজকে যে মেশিনটা রিভিউ করবো সেটা হচ্ছে স্ক্র্যাপ বেলিং প্রেস আমরা বলে থাকি, অনেকেই গাইড মেশিন বলে থাকি, বান্ডিল মেশিন বলে থাকি, বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের কথা বলে থাকে। তো সেই ক্ষেত্রে আজকে দেখাবো আমরা সামনে যেই এই তিন ভাঙ্গারিগুলো আছে এগুলাকে কম্প্যাকশন করে খুব সহজেই আপনি কিভাবে ক্যারি করতে পারেন এবং কি তাকে অল্প জায়গা লাগবে, তাকে ওখানে তাকের ভাড়াটা আপনার সেভ হয়ে যাবে। যেখানে আপনি মাল দিচ্ছেন দশ টন সেখানে মাল যাবে তিরিশ টন। তো সেই ক্ষেত্রে এই মেশিনটা খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা মেশিন। ইভেন আপনি যেই কোম্পানি থেকে এই প্রোডাক্টগুলো বিক্রি করবেন, খোলা অবস্থায় যখন এরকম বিক্রি করবেন তখন তার দাম কম পাবেন, আর যখন গাইড করে বিক্রি করবেন অবশ্যই এটার দাম অনেক বেশি পাবেন। তো সেই ক্ষেত্রে আপনি যখন একটা মেশিন পারচেস করবেন, এই মেশিনটা আপনার লাইফ টাইম চলবে, কারণ এটা মেটাল দিয়ে তৈরি করা। যে মেশিনটা আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে যে মেশিনটা আছে, তো এই মেশিনটা আমি অপারেশন থেকে শুরু করে এ টু জেড প্রোডাকশন সিস্টেমটা আমি দেখাবো, আপনারা অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন। আর বাংলাদেশ হাইড্রোলিক কোম্পানি লিমিটেড বিভিন্ন ধরনের মেশিনারিজ ম্যানুফ্যাকচারিং করে থাকে। তো সেক্ষেত্রে যাদের এই ধরনের মেশিন প্রয়োজন হবে বাংলাদেশ হাইড্রোলিকে যোগাযোগ করতে পারেন এবং কি হটলাইন পেজে আপনি দেখতে পারেন আমাদের নাম্বার, এবং কি আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন W W dot Bangladesh hydraulic company limited. তো সেই ক্ষেত্রে আমি যে কথাটা বলতে লাগছিলাম যে এই মেশিনটা মেটাল দিয়ে তৈরি করা, আপনি যদি কখনো এই মেশিন বিক্রিও করতে যান, যে দামে কিনছেন তার চেয়ে বেশি দামে আপনি বিক্রি করতে পারবেন। তো সেই ক্ষেত্রে কেন আমরা বিজনেসে পিছনে থাকবো, আগের দিনের মতো কেন বিজনেস করব? আমরা স্মার্ট যুগে এসে স্মার্টভাবে বিজনেস করব, যাতে নাকি আমাদের বিজনেসের রিয়ালিটি, বিজনেসের গ্রহণযোগ্যতা, বিজনেসের অ্যাকুরেসি সকল কিছু আমরা যেন মেনটেন করে চলতে পারি। তো সেই ক্ষেত্রে বাংলাদেশ হাইড্রোলিক কোম্পানি লিমিটেড বিভিন্ন ধরনের মেশিন আপনাদেরকে প্রোভাইড করে থাকতেছে। তো আজকের যে মেশিনটা আমি প্রোভাইড করব, আগেও বলছি আমি স্ক্র্যাপ বেলিং প্রেস মেশিন। তো সেক্ষেত্রে আমি চলুন দেখা যাক, আমি দেখাবো যে এক একটা অপারেশন থেকে শুরু করে খুব সহজেই হাতের ছোঁয়াতেই আপনার নিমিষেই একটা প্রোডাক্ট হয়ে যাবে। আপনি খুব সহজে একটা লোক ক্যারি করতে পারবে বা ট্রাক লোডের ক্ষেত্রেও খুব সুবিধা হবে। আমি দেখাবো এইটার আমরা সেমি অটোমেটিক বলে থাকি। তো সেক্ষেত্রে এখানে ডোর সিস্টেম আছে, আমার এই ডোরটাকে ওপেন থাকবে যখন তখন মালটা ভিতর দিকে বের হয়ে যাবে। আমি এই ডোরটাকে ক্লোজ করলাম, আমি দেখাবো, আপনারা অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। আমি ডোরটাকে এখন আমি ক্লোজ করে দিলাম।
ডোরটা ক্লোজ হয়ে গেছে। আমি দেখাবো, আমি টিনগুলাকে ভিতরে নামিয়ে দেখাবো, নামিয়ে দেখাবো। আপনারা অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন, কারণ ভিডিওটা মনোযোগ হারিয়ে ফেললে আপনি বুঝতে হয়তো অসুবিধা হবে, কারণ হয়তো কোনো একটা জিনিস আপনার গ্যাপ হয়ে যাবে, কোনো কথাটা আপনার গ্যাপ হয়ে যাবে। তো সেই ক্ষেত্রে অবশ্যই ভিডিওটা স্কিপ না করে আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাতে আপনারাই বেনিফিটেড হবে। যখন কোনো মেশিন কেউ এই মেশিনটা পারচেস করতে যাবেন, খুব সহজে আপনারা মেশিন পারচেস করার আগে যাচাই বাছাই করে তারপরে আপনারা পারচেস করবেন। তো সেই ক্ষেত্রে আমি এই এইখানে টিনগুলো দিয়ে দিলাম, ভাঙা ভাঙা টিন অংশগুলো আমি দিয়ে দিলাম। আমি এখন দেখাবো, মোটর চালু করো। হ্যাঁ, মোটর মোটরটা চালু হয়ে গেল। আপনারা দেখতেছেন আমাদের পাওয়ার প্যাকটা, পাওয়ার প্যাকের ডিভাইসকে আপনি দশটা মেশিন হয়তো দেখছেন, কিন্তু এত সুন্দর মেশিন বাংলাদেশেই ম্যানুফ্যাকচারিং। আমরা আসলে বাংলাদেশের মানুষ কতটা আনন্দিত বা কতটা গর্বিত যে বাংলাদেশ কথাটা আমরা লিখতে পারছি, যে বাংলাদেশে ম্যানুফ্যাকচারিং করা। আমরা মেশিন মানে ভাবি হয়তো চায়না বা আদার্স কান্ট্রি থেকে আমাদের মেশিনগুলো পারচেস করতে হবে, কিন্তু না, বাংলাদেশ হাইড্রোলিক কোম্পানি লিমিটেড আপনাদের পাশে আছে এবং কি সার্বক্ষণিক থাকবে। আপনাদের যাদের এ ধরনের মেশিন দরকার হবে বা বিভিন্ন ধরনের অন্য ধরনের কোনো মেশিন দরকার হবে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। কোয়ালিটির দিকে কোনো কম্প্রোমাইজ বাংলাদেশ হাইড্রোলিক করে না। তো সেই ক্ষেত্রে আমি আমি প্রেস করবো। এখন আপনি দেখতেছেন উপরে পাটটা কিভাবে আমি একটা লিভারের কন্ট্রোলের দ্বারা এটাকে প্রেস করতেছি। আপনারা চাইলে এটাকে ফুল অটোমেটিক সিস্টেমও করতে পারেন, অটোমেটিক সিস্টেম করেও নিতে পারেন। এটা কিন্তু লক হয়ে গেল। হ্যাঁ, আমি এখন প্রেস করে দেখাবো। তো এটা কিন্তু ভিতরে কাজ হচ্ছে, আর একটা সিলিন্ডারে এটাকে ভিতরে প্রেস করতেছে। প্রেস যখন কমপ্লিট হয়ে যাবে, প্রেস হওয়ার পরেও আমি দেখাবো যে প্রোডাক্টটা কি ধরনের প্রোডাক্টটাতে বেরোচ্ছে। তো সেই ক্ষেত্রে আপনারা মনোযোগ হারিয়েন না, কারণ হচ্ছে কি এইটা ভিডিওটা একটু লম্বা হয়ে যাচ্ছে, কারণ এটা মেটাল স্ক্র্যাপ বেলিং প্রেস। কারণ হচ্ছে কি একটা মেটালকে কতটুকু প্রেসার ক্রিয়েট করে দেন হচ্ছে কম্প্যাকশন করা হয়। কারণ এই যে যে সময়টা লাগছে, এটা ভিতরে স্ক্র্যাপটাকে কম্প্যাকশন করে একদম কনজাস্টেড করে ফেলবে। তারপরে আপনারা যখন নাকি ফুড প্রোডাক্টটা আপনি বের হয়ে যাবে, তখন আপনি বুঝতে পারবেন যে এটা কতটুকু প্রেশার হয়েছে। তার আগে আপনারা হয়তো বুঝতে পারবেন না যে কত প্রেশার হলে এরকম প্রেস করা সম্ভব। কারণ হচ্ছে কি এইটা মেটালের তৈরি এবং কি হেভি লোহা, নর্মাল গুণগত মান খারাপ এরকম কোনো লোহা এখানে ব্যবহার করা হয় নাই। আমি দেখাবো এখন ডোরটাকে ওপেন করে। আমার ডোরটা কিন্তু অটোমেটিক এভাবে খুলে গেছে। আমি আপ করে দেখাবো।
আপ হয়ে গেল, আপনারা দেখতেছেন আপ হয়ে গেল। এখন আমি এটাকে প্রোডাক্টটাকে বের করে দেখাবো সামনে দিয়ে যে আমাদের প্রোডাক্টটা খুব সহজে কিভাবে হয়ে গেল। প্রোডাক্টটা কিন্তু সামনে দিয়ে বের হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের ভিডিওটাও আপনারা মনোযোগ হারাবেন না, ভিডিওটা দেখবেন যে একদম সামনে দিয়ে কিভাবে প্রোডাক্টটা পড়ে যায়। তো আপনারা দেখতে পারলেন যে একটা প্রোডাক্ট কিভাবে হয়ে গেছে। আমি এটাকে টান দিয়ে দেখাবো। আপনারা যেই টিনটা দেখতে পাচ্ছিলেন সেটা কিন্তু কম্প্যাকশন হয়ে একদম খুব একটা কেকের মতো হয়ে গেছে। এটাকে খুব সহজেই এখন ক্যারি করে ট্রাকে লোড দিতে পারবেন, যেভাবে এটাকে সিরিয়াল ভাবে ট্রাক লোড দিয়ে অল্প জায়গার ভিতরে বেশি পরিমাণ মাল ক্যারি করতে পারবে। তাহলে কি আছে, একে তো আপনি বেনিফিটেড হয়েছেন, মাল বিক্রি করে বেশি মুনাফা অর্জন করছেন। দুই, আপনি যে গাড়িতে নিয়ে যাবেন সেই গাড়িতে অল্প জায়গার ভিতরে বেশি প্রোডাক্ট আপনি ক্যারি করতে পারতেছেন, ওখানেও আপনার ভাড়ার টাকা সেভ হচ্ছে। যেখানে দুই গাড়ি লাগতো সেখানে এক গাড়িতেই আপনার ওই সমপরিমাণ প্রোডাক্ট আপনি ক্যারি করতে পারতেছেন। তো সেই ক্ষেত্রে আমি বলবো বাংলাদেশ হাইড্রোলিক কোম্পানি লিমিটেড বিভিন্ন ধরনের প্রোডাক্ট উৎপাদন করে থাকে, বিভিন্ন ধরনের মেশিন উৎপাদন করে থাকে। যাদের এই ধরনের মেশিন লাগবে অবশ্যই বাংলাদেশ হাইড্রোলিকে যোগাযোগ করবেন এবং কি তথ্য জানার জন্য ফোন কল করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।